ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী ওয়েলফেয়ার সোসাইটি জেলা ইনচার্জ তথা বিশিষ্ট সমাজসেবী হরিমোহন ঘোষের উদ্যোগে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহে হাবড়ায় কয়েক হাজার মহিলাকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সহ বিজেপির রাজ্য এবং জেলা স্তরের একাধিক নেতৃত্ব। মূলত একদিকে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহ চলছে, অন্যদিকে শারদীয়া দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে। তাই একই সঙ্গে এলাকার গরিব দুস্থ মায়েদেরকে দেয়া হলো নতুন বস্ত্র। এদিনের এই অনুষ্ঠানে হাবড়া বিধানসভার প্রায় কয়েক হাজার মহিলারা উপস্থিত ছিলেন। পুজোর মধ্যে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে অতি পরিচিত এই বিশিষ্ট সমাজসেবী হরিমোহন ঘোষের উদ্যোগে পাওয়া এই নতুন বস্ত্র পেয়ে খুশি উপস্থিত সকলেই। সারা বছরই সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য বিভিন্ন সামাজিকমূলক কাজ করে থাকেন এই বিশিষ্ট সমাজসেবী হরিমোহন ঘোষ। আগামী দিনে আরও বেশি করে বিভিন্ন ধরনের সামাজিকমূলক মানুষের জন্য কাজ করবেন সমাজের সমস্ত শ্রেণীর মানুষের জন্য, এমনটাই জানান তিনি।
এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমি একজন জেলার ইনচার্জ হিসাবে আজকের এই প্রোগ্রামটা আয়োজন করেছি। এই প্রোগ্রামটা আয়োজন করার মূল কারণটা হচ্ছে আমাদের বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র দামোদর দাস মোদীজির ৭৫তম বর্ষ উপলক্ষে যে সেবা সপ্তাহ চলছে, সেই সেবা সপ্তাহ উপলক্ষে আজকের এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে। মূলত এর কারণটা হচ্ছে আমাদের হাবড়া বিধানসভা এলাকায় টোটাল যত দুস্থ, যারা সত্যিকারের অর্থে কি বলবো গরিব শ্রেণীর মানুষ, তাদেরকে এই বস্ত্র সমর্পণটা করা হয়েছে।
কর্তৃপক্ষের কাছে আবেদন করেছে, আপনারা এক মিনিটের জন্য বস্ত্র বিতরণ বন্ধ করুন।
আজকের এই মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপি রাজ্যের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় এবং বিজেপির রাজ্যের সহসভাপতি সঞ্জয় সিং মহাশয় এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
কর্তৃপক্ষের কাছে আবেদন করা আছে, আপনারা এক মিনিটের জন্য বস্ত্র বিতরণ বন্ধ করুন। সুশৃঙ্খলভাবে মা বোনেরা একজন একজন করে এগিয়ে আসুন এবং আপনারা আপনাদের বস্ত্র
আজকের এই নিয়ে 3 বছর চলছে আমাদের, তবে এবছর সব থেকে বড় করে এই প্রোগ্রামটা করা হয়েছে। তো আমরা মোটামুটি 650 দরিদ্র মানুষকে এই বস্ত্র সমর্পণ করেছি,
আপনাদের
টোটাল হাবড়াবাসীকে। টোটাল এই হাবড়াবাসীকে আমরা চেষ্টা করেছি, হয়তো সবার কাছে পৌঁছাতে পারিনি, তবে আশা করব আগামী বছর আরো বড় করে দেওয়ার জন্য।
আপনারা প্রত্যেকেই আপনারা এসে এসে আপনারা বসুন, একজন।